চিনি সিয়া পায়রা পেয়ার দেখো, ভালো করে দেখাচ্ছি। ডিম তারা হয়ে আছে, তোমরা ভিডিওর মধ্যে দেখো। এটা হচ্ছে লালশিরা নর পায়রা, এটা হচ্ছে মাদা পায়রা। বেলে মুখো পায়রা, ধরতে ল্যাচ ছেড়ে দিচ্ছে, বাজি দেবেই দেবে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, অনেকদিন পর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলে এসেছি আজকে আক্তারদার বাড়ি। আক্তারদার বাড়ি ভিডিওটা করার আগে তোমাদের বলে দিচ্ছি, আক্তারদার লোকেশান হচ্ছে দক্ষিণ দুর্গাপুর। শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেন ধরবে, শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেন ধরলে 50 মিনিট কি 45 মিনিট এরকম লাগে, সামথিং 1 ঘন্টার মধ্যেই হয়ে যাবে। আজকে যে কটা পায়রা দেখাবো সব নতুন পায়রা। আর প্রথমে তোমাদের সরি বলে নিচ্ছি, অনেকদিন লেটে ভিডিও দিচ্ছি, অনেকদিন পরে ভিডিও আসতে থাকবে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কালদম পায়রা সেট, লালশিরা পায়রা সেট, একদম A1 কোয়ালিটির পায়রা, জেনুইন। যে কটা পায়রা দেখাবো জেনুইন পায়রা, যদি না ওড়ে তোমরা রিটার্ন করতে পারবে। উড়বেই উড়বে, মাস্ট উড়বে। লালশিরা আছে, সিয়া পায়রা সেট আছে, কালপেটি পায়রা আছে, ম্যাডাস পায়রা আছে। তোমরা ভিডিওটা শুধু দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পায়রা বেল আইকনটা অলে সেট করে দাও। প্রথমে তোমাদের যে পায়রাটা দেখাচ্ছি দেখো, কালদম নর পায়রা, কালদম নর পায়রা আছে, ফেস পায়রা আছে, ফেস পায়রা ল্যাচ পুরো গোড়াতে বাঁধা আছে। এটা হচ্ছে নটটা। এরপর তোমাদের মাদা পায়রা দেখাবো। নটটা তোমাদের ছেড়েও দেখাচ্ছি, কত বড় সাইজ পায়রা দেখো। পায়রাটা দেখলে তোমরা বুঝতে পারবে বিগ সাইজ পায়রা, বিগ সাইজ পায়রা, ডিম বাচ্চা ওকে আছে, দারুণ কোয়ালিটি নর পায়রা, দারুণ কোয়ালিটি নর পায়রা। ছেড়ে তোমাদের দেখাচ্ছি। আর যে কটা পায়রা আজকে তোমাদের দেখাবো সব কটা পায়রা হচ্ছে ডিম বাচ্চা রানিং আছে, রানিং পায়রা, সব কটা পায়রা রানিং ওড়ার। এখন তোমাদের যে পায়রা দেখাচ্ছি চিনি কালদম পায়রা, কিন্তু এটা চিনি কালদম পায়রা আছে, মাদা পায়রা, ঠোঁট পুরো সাদা আছে। আর নটটার থেকেও মাদা পায়রার চোখ আরও ভালো, নটটার থেকেও মাদা পায়রাটার চোখ আরও ভালো, দারুণ চোখের পায়রা, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। আর মাদা পায়রাটা হচ্ছে নীলদমা মতন, কিন্তু ল্যাচ পুরো ফাটা, ল্যাচ ফাটা বলবো না, মানে নীলদম পায়রা যেরকম হয় নীলদম পায়রা মতন ল্যাচ আছে, কিন্তু তিরা বাঁধা, তিরা বাঁধা আছে, ল্যাচটা সামান্য নীলদম পায়রার মতো আছে। বাচ্চা যা পড়ে, এদের বাচ্চা যা পড়ে সব হচ্ছে কালদম পড়ে, সব হচ্ছে কালদমই পড়ে। এবার তোমাদের যেটা খুশি, তোমরা যদি মনে করো তো মাদা পায়রা নেবে তো মাদা পায়রা নেবে, তবে আমি এটা বলবো নটটার থেকে মাদা পায়রার চোখের কোয়ালিটি অনেক ভালো, চোখের কোয়ালিটি অনেক ভালো, আর খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, খুবই হাই কোয়ালিটি পায়রা আছে। মাদাটা ওড়া লাইনে পায়রা, ডিম পারবে, নিয়ে গেলে খুব তাড়াতাড়ি ডিম পারবে। এই পেয়ারটার দাম রেখেছে 2000 টাকা দাম আছে। তোমরা বার্গেনিং করলে লাস্ট কত কমবে ভিডিওর মধ্যে আমি বলে দিচ্ছি, আর কমবে না, এর থেকে আর কমবে না, 1700 টাকা হবে। এবার তোমরা যদি বাড়িতে আসো আরও 50-100 টাকা কম বেশি হয়ে যাবে, এর থেকে কম আর কী হবে বলো। আর বড়ো সাইজই পায়রা আছে, বড়ো সাইজে পায়রা আছে, তিরা কিন্তু বাঁধা, পায়রাটার তিরা বাঁধা আছে। ভিডিওর মধ্যে তোমাদের বলে দিচ্ছি যাতে তোমাদের অসুবিধা না হয়। তিরা পুরো বাঁধা আছে, ল্যাসটা হচ্ছে নীলদম পায়রা যেরকম হয় ওরকমই আছে, নটটা পুরো বাঁধা। এবার তোমাদের যেটা খুশি তোমরা নিতে পারো। তোমাদের এখন যে লালশিরা পায়রা পেয়ারটা দেখাবো, যদি না ওড়ে পায়রা, যদি পায়রা না ওড়ে তোমরা মানে পায়রা রিটার্নও করতে পারবে। যদি পায়রা না ওড়ে, আর পায়রা হচ্ছে ওড়া পায়রা হচ্ছে, সেটা তোমাদের প্রমাণও দেবো ভিডিওর মধ্যে, তোমাদের প্রমাণ দেবো। পায়রা কোয়ালিটি দেখো, কী কোয়ালিটির পায়রা দেখো। এই পায়রাটা চোখে দানা আছে, গিরিবাজ পায়রা চোখে দানা আছে, যেটাকে বলে মিজরি চোখের পায়রা, মিজরি চোখের পায়রা আছে, একদম A1 quality লালশিরা, ঠোঁট সাদা, ঠোঁট সাদা আছে, খুবই সুন্দর লালশিরা পায়রা। যে কটা বেরিয়ে হবে উড়বেই উড়বে, যে কটা বেবি হবে উড়বেই উড়বে। এটা কিন্তু সিঙ্গেল দেবে না, পেয়ারই দেবে, পেয়ার করেই দেবে আছে, পেয়ার করেই দেবে সরি। খুবই ভালো কোয়ালিটির পায়রা, খুবই ভালো কোয়ালিটির পায়রা। ডানা দেখো, ডানা তোমাদের বলছিলাম না, ডানা পুরো জ্বলে গেছে, সে ফেটে যায় উড়ে উড়ে যেরকম ফেটে যায় ডানা, ডানা ওরকম হয়ে গেছে। বাচ্চা উড়বেই উড়বে, মাস্ট উড়বে। আর মিজরি চোখের পায়রা, মিজরি চোখের লালশিরা নর পায়রা। এরপর তোমাদের মাদা পায়রাটা দেখাবো, আর দুটো পায়রার দাম তোমাদের একসাথে বলে দেবো, প্লাস ডিম বাচ্চাও গ্যারান্টি আছে। আর তোমরা হাতে ধরে দেখলে বুঝতে পারবে মাদা পায়রাটা ডিম পারবে। মাদা পায়রাটা এক সপ্তাহ অত না, 3 থেকে 4 দিনের মধ্যে ডিম পারবে। জেনুইন পায়রা, ডিম পারবেই পারবে 100%। ধরলে তো তোমরা পায়রা বুঝতে পারবে যে কোন পায়রা ডিম পারবে, কোন পায়রা ডিম পারবে না। তো তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে নটটা। দুটো পায়রা ঠোঁট সাদা, ঠোঁট সাদা আছে, পাঞ্জার কালারও ভালো আছে। তো তোমরা এই পেয়ারটা সিঙ্গেল করে দেবে না, মানে জোড়া করেই দেবে। প্রথম তোমাদের নটটা দেখাচ্ছি, এরপর তোমাদের মাদা পায়রাটা দেখাবো, ছেড়েও দেখাবো, চোখও দেখাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি লালশিরা মাদা পায়রা, কত সুন্দর দেখো পায়রাটা, কতটা যে সুন্দর পায়রা, না দেখলে তোমরা মানে হাতে না ধরলে বুঝতে পারবে না। আর খুবই পরিষ্কার চোখের পায়রা, পুরো ক্লিন চোখের পায়রা, চোখে এক সেকেন্ড মানে এক ফোঁটাও লাল দানা নেই, এক ফোঁটাও লাল দানা নেই। আর খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা। ঠোঁট পুরো সাদা, দেখতে পাচ্ছ তোমরা, ঠোঁট পুরো সাদা, ঠোঁটে কোনো দাগও নেই, ঠোঁটে কোনো দাগও নেই। মাদা পায়রা, ঠোঁট ছোটো পায়রা আছে, ওড়ার গ্যারান্টি পাবে। প্লাস তোমাদের ডানাও দেখিয়ে দেবো। এই পায়রাটারও তোমাদের ডানা দেখা হচ্ছে জাল হয়ে গেছে উড়ে উড়ে। দেখো ডানা, দেখো ডানায় কিচ্ছু নেই, মানে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। আর ডিম পারবে, 3 থেকে 4 দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটা দাম রেখেছে 1200 টাকা, 1000 টাকা হলে দেবে। এবার বাকিটা যদি কম করে তোমরা দাদার সঙ্গে ফোনে কথা বলবে, আশা করছি দাদা কম বেশি করে দেবে। যা দাম বলছে তার থেকে কম বেশি, মানে যা বলছে তার থেকে বার্গেনিং চলবে। প্লাস তোমরা যদি বাড়িতে আসো বা দাদার সঙ্গে তোমরা ফোনে কথা বললে আরও কম বেশি করে দেবে। একদম জেনুইন পেয়ার আছে, ডিম বাচ্চা 100% ওকে আছে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। চোখ দেখতে পাচ্ছ? আর বিকেলবেলা ভিডিওটা করছি, মেঘ করে আছে, প্রত্যেক দিনে ধরো বৃষ্টি হচ্ছে, মেঘ করে আছে, তার ভেতর থেকে চোখটা যতটা আসছে ততটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। স্ট্যান্ডিং দেখাচ্ছি, পায়রাটা প্রচুর ছটপট করছে, মানে থাকছেই না, ভয় পাচ্ছে। খুবই সুন্দর পায়রা লাল শিরাটা। এটা হচ্ছে মাদাটা, আগেরটা ছিল নয়, এটা হচ্ছে মাদা আছে, একই সেটের পায়রা আছে। তোমাদের এখন পায়রা দেখাচ্ছি, দেখো সিঙ্গা পায়রা, সিঙ্গা পায়রা আছে। এটা হচ্ছে চিনি সিঙ্গা আছে, নটটা হচ্ছে চিনি সিঙ্গার বেবি আছে, এরকম হয়েছে, চিনি সিঙ্গাই হয়েছে, চিনি সিঙ্গা হয়েছে। আর মাদা পায়রা হচ্ছে নর্মাল সিঙ্গা পায়রা, মাদা পায়রাটা হচ্ছে নর্মাল সিঙ্গা পায়রা। ভিডিওর মধ্যেই আমি বলে দিচ্ছি যা আছে, তোমরা বাকিটা তোমরা হাতে ধরলে বুঝতে পারবে। পুরো ফ্রেশ পায়রা, কোথাও দাগ নেই, পুরো ফ্রেশ পায়রা আছে, ঠোঁট সাদা আছে, আর চোখের কোয়ালিটিও খুবই সুন্দর। আর ডিম তাড়া হয়ে আছে, তোমাদের ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, ডিম তাড়া হয়ে আছে, নিয়ে গেলে এক সপ্তাহের মধ্যে ডিম পাড়বে পায়রা। যদি না ডিম পাড়ে পায়রা রিটার্ন, যদি না ডিম পাড়ে পায়রা রিটার্ন, এটা আমার কথা নয়, দাদারও কথা। যদি না পায়রা ডিম পাড়ে পায়রা তোমরা রিটার্নও করতে পারবে। আর ডিম তাড়া হয়ে আছে, ডিম তাড়া হয়ে আছে, খুবই সুন্দর পায়রা আছে। আর নটটা সাইজ বড় আছে, মাদা পায়রাটা গেট আপ দেখলে তোমরা বুঝতে পারবে, মাদা পায়রাটার যে বডি স্ট্রাকচার দেখলে তোমরা বুঝতে পারবে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর। আজকে যে কটা পায়রা দেখাচ্ছি, আর দাদার কাছ থেকে আমি নিজে বলছি, দাদার কাছ থেকে আমি পার্সোনালি পায়রা নিয়ে যাই, দাদার পায়রা সব পায়রাই ওড়ে, দাদার সব পায়রাই ওড়ে। এটা ছিল নটটা। এরপর তোমাদের মাদা পায়রাটা দেখাবো।
যেমনটা তোমাদের বলেছিলাম, কত সুন্দর মাথার হেডসেট দেখো, কত সুন্দর একটা প্রপার যে মাদা পায়রা, মানে হাতে ধরতে হবে না, দূর থেকে তোমরা বলে দিতে পারবে যে মাদা না নর। পায়রা দেখলে তোমরা বুঝতে পারবে যে কোন পায়রা কেমন। আগেরটা ছিল নর পায়রা, এটা হচ্ছে মাদা পায়রা। কত সুন্দর দেখো, গায়ে একটাও দাগ নেই, একটাও দাগ নেই। আর যেরকম বলেছিলাম যে এটা হচ্ছে চিনি সিঙ্গা পায়রা না, এটা হচ্ছে নর্মাল সিঙ্গা পায়রা। ঠোঁটের মাথায় হালকা তিল আছে বলেই তোমাদের বলেছিলাম যে এটা হচ্ছে নর্মাল সিঙ্গা পায়রা। আগেরটা ছিল নরটা হচ্ছে চিনি সিঙ্গা পায়রা, বড় সাইজ পায়রা আছে, ফোনে ওরকম লাগছিল বড় সাইজ পায়রা। আর এটা হচ্ছে মাদা পায়রা, কত সুন্দর পায়রা, হেডসেপ দেখো, ডিম বাচ্চা 100% ওকে আছে। আর এইসব পায়রা ওড়া পায়রা, ডানা এইসব পায়রারও ডানা জাল আছে, ডানা উড়ে উড়ে ফেটে গেছে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, দুটো পায়রাই কোয়ালিটি পায়রা আছে, দুটো পায়রাই কোয়ালিটির পায়রা আছে। তোমরা না দেখলে বুঝতে পারবে না, যতটা ক্যামেরায় আসছে আমি তোমাদের ততটা দেখানোর চেষ্টা করছি, বাকিটা তোমরা সামনাসামনি এলে বুঝতে পারবে। তো দেখাচ্ছি দেখো, খুবই সুন্দর আছে। তো এই পেয়ারটার দাম রেখেছে 1400 টাকা, 1400 টাকা দাম আছে, 1200 টাকা লাস্ট হবে। এবার যদি তোমরা সামনাসামনি আসো বা ফোনে কথা বলো, আরও কিছু কম বেশি হয়ে যাবে। পায়রাটা তোমাদের ছেড়ে দেখাচ্ছিলাম দেখো, এটা হচ্ছে নটটা, আর মাদা পায়রাটা তোমাদের এক্ষুনি ছেড়ে দেখাবো, ডিম তারা হয়ে আছে তোমাদের দেখিয়েও দেবো। এটা হচ্ছে মাদা পায়রাটা, এটা হচ্ছে মাদা পায়রাটা। আমরা সামনে দাঁড়িয়ে আছি বলে ভয় পাচ্ছে, দাদার খাঁচা থাকলে তোমাদের আমি পার্সোনালি দেখিয়ে দিতাম, দাদার কোনো খাঁচা নেই, নিচে ছেড়ে দেখাচ্ছি দেখো, ডিম তারা হয়ে আছে, ডিম তারা হয়ে আছে, জেনুইন পায়রা, 100% ডিম বাচ্চা করবে, খুবই সুন্দর পায়রা, কোথাও দাগ নেই, দুটো পায়রা কোথাও দাগ নেই। আর নটটা হচ্ছে, আরেকবার তোমাদের বলে দিচ্ছি, নটটা হচ্ছে চিনি সিঙ্গা পায়রা, আর মাদাটা হচ্ছে নর্মাল সিঙ্গা পায়রা, খুবই সুন্দর পায়রা দুটো পায়রাই। এখন তোমাদের আরও একবার পায়রা দেখাচ্ছি দেখো, এই পায়রাগুলো উড়বে। যা আজকের যা পায়রা দেখাচ্ছি সব হচ্ছে বাছাই করা পায়রা, দাদার বাড়ি সবথেকে বাছাই করা করা পায়রাগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে নাজরা পায়রা, কিন্তু ঠোঁট সাদা নাজরা পায়রা, মাদা পায়রা, সরু শেপের পায়রা, সরু শেপের পায়রা। আর তোমাদের মধ্যে ভিডিওর মধ্যে আমি বলে দিচ্ছি, যেটা যেটা আছে সেটা আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। এটা হচ্ছে জ্যাক ভাঙানো পায়রা, সত্যি কথাই তোমাদের বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, জ্যাক ভাঙানো পায়রা, এটা জ্যাক ভাঙানো পায়রা, তাই এরকম কেটেছে। সরু শেপের পায়রা উড়বেই উড়বে। আর এমনি তোমাদের আমি বলেছি যে ভাঙানো পায়রা মানে উড়ে, মানে সবথেকে বেশি ওড়ে ভাঙানো পায়রা, ভাঙানো পায়রা সবথেকে বেশি ওড়ে। জ্যাক ভাঙানো পায়রার দাম অনেকটাই কম আছে, দাম অনেকটাই কম আছে। দুটো পায়রাই হচ্ছে জেনুইন পায়রা, দুটো পায়রা হচ্ছে ভালো পায়রা আছে, খুবই সুন্দর আছে, ডিম বাচ্চা ওকে আছে, সবে নতুন জোড়া করেছে। তবে মাদা পায়রাটা এর আগে যে পায়রার সঙ্গে জোড়া ছিল ডিম পেড়েছে, এর আগে যে পায়রার সঙ্গে জোড়া ছিল ডিম পেড়েছে, তাই তোমাদের বলে দিচ্ছি যে ডিম বাচ্চার কোনো ফল্ট হবে না, ডিম বাচ্চার কোনো ফল্ট হবে না, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জ্যাক ভাঙানো পায়রা আছে, সরু শেপের পায়রা, এক বেগ দা পায়রা, একদম শর্ট সাইজ পায়রা, শর্ট সাইজ আছে। এটা হচ্ছে মাদা পায়রা, এই হচ্ছে নর পায়রা। নরটা হচ্ছে কালো কালপেটিয়া পায়রা, যেটা হচ্ছে মানে পাওয়া যায় না। কালো কালপেটিয়া পায়রা হচ্ছে মোস্ট ডিমান্ডেবল একটা পায়রা বলতে পারো। কালপেটিয়া পায়রা খুব, দেখো কালপেটিয়া পায়রা দেখতে সুন্দর লাগে, আর পার্সোনালি আমার নিজেরও পছন্দ কালপেটিয়া পায়রা, আমার নিজেরও পছন্দ। বুকটা পুরো কালো, বুক পুরো কালো আছে কালপেটিয়া পায়রা, কালো কালপেটি কিন্তু এটা সাদা কালপেটি নয়, কালো কালপেটি। সাদা কালপেটি অন্যরকম হয় আর কালো কালপেটি অন্যরকম হয়। বুক পুরো কালো আছে, কোথাও মানে ল্যাজও কালো আছে, ল্যাজও কালো আছে, বুকও কালো আছে। তো এই যে পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর পেয়ার আছে, খুবই সুন্দর আছে, ভালো করে দেখে দিচ্ছি। দেখো ল্যাজে একটা পালকও সাদা নেই, ল্যাজে একটা পালকও সাদা নেই, ঠোঁটও ছোটো আছে, ঠোঁট ছোটো আছে। তবে তোমরা পেয়ার ভেঙেও নিতে পারো, এই পেয়ারটা তোমরা ভেঙেও নিতে পারো। তোমাদের যদি মনে হয় তোমরা মাদা পায়রা প্রয়োজন হলে মাদা পায়রা নিতে পারো, তোমাদের যদি মনে হয় তোমরা নর পায়রাটা নেবে, নর পায়রাটা তোমরা নিতে পারো। তো এই যে পেয়ারটা তোমরা দেখছো, ডিম বাচ্চা 100% ওকে আছে। নরটা আগে যে পায়রার সঙ্গে জোড়া ছিল ডিম বাচ্চা করেছে, মাদা পায়রাটা আগে যে নরের সঙ্গে জোড়া ছিল ডিম বাচ্চা করেছে, এবারে করে নতুন জোড়া করেছে। আর মানে জ্যাক পায়রা ছিল না বলে এর সঙ্গে জোড়া করেছে। খুব সুন্দর আছে পেয়ারটা, ভালো লাগলে তোমরা নিতে পারো। এই পেয়ারটার দাম রেখেছে 1000 টাকা, 800 টাকাই দেবে। আরেকবার তোমাদের দামটা বলে দিচ্ছি, 1000 টাকা দাম আছে, কারণ তোমরা জানো যে জ্যাক পায়রা কেমন দাম, ভাঙানো পায়রা বলে দামটা অনেকটা কম নিচ্ছে, কিন্তু এমনি জ্যাক পায়রাতে বেশি উঠবে। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি দেখো কত সুন্দর, দেখো পায়রাটা দেখানোর আগে তোমাদের বলে দিচ্ছি সুন্দর পায়রা, উড়বে প্লাস বাজি আছে, না বাজি দিলে আর না উড়লে এই পায়রাটাও রিটার্ন। মুখো পায়রা ধরতেই ল্যাজ ফাঁক করে দিচ্ছে, তোমরা মানে হাতে না ধরলে বুঝতে পারবে না, গ্যারান্টি বাজি দেবে, গ্যারান্টি বাজি দেবে। এইসব পায়রা উড়বেও প্লাস বাজিও দেবে। একদম গম ঠোঁটের পায়রা, ছোটো ঠোঁটের পায়রা, প্লাস কালো মণি যেরকম কালো গুলি হয়, কালো গুলি কাঁচের যে গুলি হয় ওই রকম গুলির মতো চোখ, মুখো পায়রা, মানে সচরাচর দেখা যায় না। বেলে মুখো, বেলে মুখো, সবুজ মুখো, খুবই সুন্দর। এই পায়রার দাম রেখেছে 600 টাকা, বার্গেনিং করলে তোমরা 500 টাকাই পাবে, 500 টাকায় তোমরা পাবে। এবার তোমরা যদি কথা বলো আরও কিছু টাকা কম বেশি হয়ে যাবে। যেরকম কোয়ালিটির পায়রা আর সেরকম সাইজও আছে পায়রাটার। পায়রাটার সাইজ হচ্ছে প্রচুর বড় সাইজের পায়রা আছে, হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না এইসব পায়রা। হাতে ধরবে ল্যাসটা পুরো ফাঁক করে দেবে, যেরকম মানে বাজি মারা পায়রা যেরকম একটা লক্ষণ হয় ওরকম ধরনের পায়রা আছে। আর ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা ওকে আছে, নর পায়রা, পায়রা কিন্তু নর পায়রা, কাঁচের যেরকম গুলির চোখ হয় ওরকম পায়রা আছে। পায়রা সাইজ দেখো, পায়রা ছেড়েছি, পায়রাটার শুধু সাইজটা দেখো কত বড় সাইজ দেখো, হাতে ধরেছিলাম তোমাদের মানে তোমরা অতটা ভালো করে বুঝতে পারোনি, ছেড়ে তোমাদের দেখাচ্ছি কত বড় সাইজ দেখো, খুবই হাই কোয়ালিটির পায়রা, না ধরলে তোমরা বুঝতে পারবে না, এইসব পায়রা হাতে না ধরলে বুঝতে পারবে না, একদম গ্যারান্টি পায়রা, উড়বেই উড়বে প্লাস বাজি দেবেই দেবে। পছন্দ হলে পায়রা তোমরা কালেকশন করে নিতে পারো। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি দেখো, এই যে পায়রাটা, এই পায়রা খুবই সুন্দর একটা পায়রা আছে, ম্যাড্রাস পায়রা, ম্যাড্রাস মাদা পায়রা, ম্যাড্রাস মাদা আছে, কালপোড়া কালদমের ওপর আছে, কালপোড়া কালদমের ওপর ম্যাড্রাস মাদা পায়রা আছে, পিলাঙ্কা আইসের পায়রা, পিলাঙ্কা আইসের পায়রা আছে, খুবই সুন্দর আছে, একদম এক বেগদা মাদা আছে, কালপোড়া কালদমের ওপরে আছে। যদি না ওড়ে পায়রাটা তোমরা রিটার্ন করে দেবে, যদি পায়রাটা না ওড়ে তোমরা রিটার্ন করে দেবে। পায়রাটা 3 থেকে 4 ঘন্টা তো ম্যাক্সিমাম উঠবে। পায়রাটা দাদা যেটা বললো সেটাই তোমাদের বলছি। 600 টাকা দাম আছে, বার্গেনিং করলে তোমরা 500 কি 400 টাকাও তোমরা পেয়ে যেতে পারো। এর থেকে আর অফার কী হবে বলো? একটা এত সুন্দর ম্যাড্রাস পায়রা 4 ঘন্টা উঠবে, 400 টাকা তোমরা পাবে, এর থেকে ভালো অফার আর হতেই পারে না। মানে কত সুন্দর যে পায়রা নিয়ে আজকে চলে এসেছি, যে কটা পায়রা দেখালাম সব কটা হচ্ছে ভালো পায়রা, সব কটা হচ্ছে ভালো পায়রা, ওড়ার পায়রা, আর দারুণ কালেকশান, দারুণ কালেকশান। দাদাকে ধন্যবাদ জানাইছি, এত সুন্দর সুন্দর পায়রা সেলে রেখেছে। এইসব পায়রা কিন্তু বাড়িতে থাকলে কেউ সেল করতে চায় না, এত সুন্দর সুন্দর পায়রা সেলে রেখেছে। দেখাচ্ছি দেখো, পিলাঙ্কা আইসের ওপরে আছে, পিলাঙ্কা আইসের ওপরে আছে। তোমাদের পায়রা ছেড়েও দেখাচ্ছি দেখো, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে, সিঙ্গেল আছে, ভালো কথা, পায়রা সিঙ্গেল আছে, তোমাদের বলতে মনে নেই, এর কোনো জোড়া নেই। নিয়ে গেলে খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে, নিয়ে গেলে তোমরা মানে ভালো লাগলে তোমরা নিতে পারো।
তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো এখন যে পায়রা তোমাদের দেখাচ্ছি ফুলশিরা পায়রা। ফুলশিরা পায়রা অনেকেরই পছন্দের পায়রা। এই পায়রাটা যদি না 5 ঘন্টা ওড়ে, দাদা বলছে যদি না 5 ঘন্টা ওড়ে তোমরা রিটার্ন করে দেবে। এই পায়রাটা 5 ঘন্টা উড়বেই উড়বে। খুবই একটা সুন্দর কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। চোখ পুরো ক্লিয়ার চোখের পায়রা, চোখে কোনো লাল দানা নেই। নর পায়রা, নর পায়রা আছে। পায়রা কিন্তু ডানা সব তোলা, সত্যি কথা যেটা সেটা তোমাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, ডানা নেই, মানে ছোটো বালকও তুলে দিয়েছে, যেখান থেকে এনেছে ওখান থেকে তুলে এনেছে। আর জানি না, দাদা বলছে তোলাই ছিল, উড়ে দেখে মানে তবে ওরা দেখিয়েছে, ওরা দেখিয়ে ওখান থেকে ডানা তুলে তারপরে এনেছে। দাদা যেটা বললো ভিডিওর মধ্যে আমি সেটাই তোমাদের বলে দিচ্ছি। খুবই সুন্দর একটা পায়রা, ফুলশিরা নর পায়রা। দাম রেখেছে 500 টাকা, বার্গেনিং করলে 400 টাকাই পাবে। দাদা হচ্ছে এগুলো হচ্ছে কালেকশান করা। এই যে মানে দুটো, এই যে ফুলশিরা পায়রাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কালেকশান করা। এই দুটো ফুলশিরা পায়রা, বাকি পায়রাগুলো কিন্তু দাদার বাড়ির পায়রা। এই পায়রা দুটো কালেকশান করা পায়রা আছে, ফুলশিরা দুটো ওরা দেখে এনেছে, ওরা দেখে এনেছে। 500 টাকা দাম আছে, 400 টাকায় তোমরা পাবে, 400 টাকায় তোমরা পাবে। নর পায়রা আছে, খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর আছে। এই একটা নর, আরেকটা নর তোমাদের দেখাবো। প্রথম তোমাদের এই নরটা দেখাচ্ছি। আর সিঙ্গেল আছে, পায়রাগুলো সিঙ্গেল আছে, নিয়ে গেলে খুব তাড়াতাড়ি জোড়াও নিয়ে নেবে। খুবই সুন্দর পায়রা আছে। তোমাদের এখন যে পায়রা দেখাচ্ছি ফুলশিরা পায়রা, তোমরা তো অনেকেই দেখেছো। এই যে পায়রা দেখছো, দারুণ কোয়ালিটি পায়রা, দারুণ বললেও কম হবে, কারণ এই পায়রাটা হচ্ছে 5 ঘন্টা বেশি ওড়া আছে, 5 ঘন্টা বেশি ওড়া আছে। আর এই যে পায়রা দেখছো, দেখে তোমাদের মনে হবে ধাড়ি পায়রা, কিন্তু না, এটা হচ্ছে 7 পর, 7 পর নয়, I think এরকম 9 পর, এরকম যতটা দেখলাম ধরে দেখেছিলাম 9 পরের পায়রা, 9 পরের পায়রা এরকম পায়রা। প্লাস চোখ দেখো, এখন থেকে চোখ দেখো, বিকেলবেলা ভিডিও করছি, চোখ দেখো, যত ধাড়ি হবে চোখ আরও ক্লিয়ার হবে, যত ধাড়ি হবে চোখ আরও ক্লিয়ার হবে, প্লাস পায়রার সাইজও বাড়বে। এখন থেকে পায়রার সাইজ দেখো, 9 পরে পায়রা এক দশক ফেললে পায়রা তোমরা চিনতে পারবে না। খুবই হাই কোয়ালিটির পায়রা আসবে, হাই কোয়ালিটির নর পায়রা, পায়রার সাইজ বাড়বে, আমি তোমাদের বলে দিচ্ছি। প্লাস দাদা এই পায়রা মানে যেখান থেকে কালেকশন করেছে নর দুটো, তার মানে বাবা মার দেখাচ্ছিল, পায়রা প্রচুর বড় সাইজ, দুটো পায়রাই বাড়বে, দুটো পায়রাই বাড়বে। 500 টাকা দাম আছে, 400 টাকা হলে দেবে, এর কমে দেবে না। বিকেলবেলা ভিডিও করছি, প্লাস মেঘ করে আছে, আজকে একদম আলো নেই, বিকেলবেলা ভিডিও করছি। এখন থেকে চোখ দেখো, 9 পরের পায়রা কিন্তু, এখন তো চোখ দেখো, চোখ আরও কাটবে, যা চোখ আছে তার থেকে আরও কাটবে। হাই কোয়ালিটির পায়রা বন্ধুরা, হাই কোয়ালিটি আর দুর্দান্ত স্ট্যান্ডিং, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে। দেখলে তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর স্ট্যান্ডিং আছে। তোমাদের এক্ষুনি দেখিয়ে দেবো, নিচে ছেড়েছি, খাঁচা থাকলে তোমরা বুঝতে পারতে যে কত সুন্দর স্ট্যান্ডিং আছে। যে কটা পায়রা দেখালাম সব কটা পায়রা স্ট্যান্ডিং ভালো। তোমাদের দেখাচ্ছি পায়রাগুলো ভয় পেয়ে আছে, ওই জন্য স্ট্যান্ডিং দিচ্ছে না। এবার দেখো, এবার দেখো পায়রাটা স্ট্যান্ডিং, তোমাদের বলেছিলাম না, এবার দেখো পায়রাটা স্ট্যান্ডিং, দুর্দান্ত স্ট্যান্ডিং বলেছিলাম, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে। যদি না ওড়ে পায়রা রিটার্ন, দুর্দান্ত একটা হাই কোয়ালিটির পায়রা আছে।
তোমাদের এখন একটা আবলু পায়রা দেখাচ্ছি, আর পায়রাটা দেখানোর আগে ভিডিওর মধ্যে তোমাদের বলে দিচ্ছি, এই কদিন বৃষ্টি হচ্ছে, প্রায় 5-6 দিন ধরেই বৃষ্টি হচ্ছে। আর এখন যে ভিডিও এডিট করছি এখনও বৃষ্টি পড়ছে। পায়রাটা প্রচুর ভিজেছে, পায়রাটা প্রচুর ভিজেছে, হালকা একটু ঠান্ডা লেগে আছে, সেরকম কোনো নয়। দাদা ওষুধ খাইয়েছে, পায়রা অনেক সুস্থ, পায়রা অনেকটাই সুস্থ। ঠান্ডা বলতে কীরকম ঠান্ডা তোমাদের বলে দিচ্ছি, চোখে ঠান্ডা নেই, হালকা একটু মানে ঘর ঘর করছে, বুকের কাছে হালকা একটু ঘর ঘর করছে, মানে যে মানে নর্মাল যে ডাকটা ছিল ধরতে গেলে যে মাদা পায়রা যেরকম ডাকে ওই ডাকটা নেই, হালকা একটু ঘর ঘর করছে, তবে আগের তুলনায় অনেক কমে গেছে। এবার দেখো, তোমাদের যদি পছন্দ হয় পায়রাটা তোমরা নিতেও পারো, তোমাদের যদি পছন্দ না হয় তোমরা নাও নিতে পারো। এবার তোমাদের ওপর। পায়রা কিন্তু পুরো সুস্থ, পায়রা পুরো সুস্থ, ডিমও পেড়েছে, দাদার বাড়ি ডিমও পেড়েছিল, দাদার বাড়ি ডিম পেড়েছে, দাদা ডিম চেলে দিয়েছে, অন্য পায়রা কাছে চেলে দিয়েছে। বাড়িতে আসলে দাদা পুরো ঘটনা বলবে। পায়রা ফুল সুস্থ, পায়রা বৃষ্টিতে ভিজেছে। এবার তোমাদের যেটা বললাম, তোমাদের যদি মনে হয় তোমরা নেবে তোমরা নিতে পারো, তোমাদের যদি মনে হয় না নেবে তোমরা নাও নিতে পারো, কিন্তু যেটা সত্যি আমি সেটা মানে তোমাদের সামনে তুলে ধরলাম। পায়রাটা ছেড়েছি, এবার দেখো, দেখে তোমাদের মনে হচ্ছে পায়রাটা মানে ওরকম, পায়রাটা কিন্তু হালকা ঠান্ডা লেগে আছে সামান্য একটুকুনি, তবে ভালো কোয়ালিটির পায়রা। এই পায়রাটার দাম রেখেছে 600 টাকা, বার্গেনিং করলে তোমরা 400 টাকায় পাবে। মাদা পায়রা আছে, দারুণ পায়রা। এখন তোমাদের যে পায়রাগুলো দেখাচ্ছি দেখো, দুটো আছে, নটটা হচ্ছে পিলাঙ্কা আইসের পায়রা, আর মাদা পায়রাটা হালকা চোখে মানে ডিপ চোখের পায়রা। লাইট নটটা হচ্ছে লাইট চোখের পায়রা, মাদা পায়রাটা হচ্ছে ডিপ চোখের পায়রা, হালকা ডিপ চোখের পায়রা। যদি সারাদিন এই পায়রাগুলো না ওড়ে, দাদা বলছে, দাদার সঙ্গে কথা বলবে, এটা আমার কথা নয়, দাদা যেটা বলেছে, আমি তো ভিডিও করতে যাই যেখানে মানে ওনার লফটে ওনারা যাই বলে আমি তাই বলি। তোমাদের এটাও বলে দিচ্ছি, দাদা বলেছে যদি পায়রা সারাদিন না ওড়ে পায়রা তোমরা রিটার্ন করে দিয়ে চলে যাবে। আর ম্যাচে উড়েছে এই পায়রাগুলো, ম্যাচে উড়েছে, খুবই হাই কোয়ালিটির পায়রা। কেন তোমাদের বলে দিচ্ছি, দাদা ফোনে ভিডিও দেখাচ্ছিলো, দাদার ফোনে ভিডিও ছিল, দাদা ভিডিও দেখাচ্ছিলো। আর দাদা আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে প্রায় 5-6 দিন আগে, তখনকার মানে তখন দেখেছিলাম ভিডিওটা। আর যেখান থেকে কালেকশান করা ওখান থেকে ওরা দেখে কালেকশান করা, প্লাস ফোন নাম্বারও দিয়েছে, যদি না ওড়ে পায়রা রিটার্ন করে দেবে। আর তোমাদের বলে দিচ্ছি এগুলো হচ্ছে কালেকশানের পায়রা, সত্যি কথা বলে দিচ্ছি, ওরা দেখে কালেকশান করা, কিন্তু পায়রাগুলো ছেড়ে দিচ্ছে। একদম নিউ মানে নতুন পেয়ার আছে। এই পেয়ারটার দাম রাখা আছে 2300 টাকা, একটু কস্টলি দাম আছে, বার্গেনিং করলে তোমরা 2000 টাকাই পাবে, 2000 টাকাই পাবে, এর কমে দেবে না, 2000 টাকাই পাবে। সারাদিন যদি না ওড়ে, আর ম্যাচে উড়েছে এই পায়রাগুলো, ম্যাচ ওভার করে গেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।